মানুষটা আপনাকে অবহেলা করছে, আপনি তার অবহেলার প্রশ্রয় দিবেন না, বরং আপনি আপনার মতো করে নিজেকে ব্যস্ত রাখুন। মানুষটা যেন বুঝতে পারে আপনি তাকে ছাড়া দিব্যি ভালো আছেন। রাগী মানুষেরা যেমন রাগ করতে পারে, তেমনি প্রচণ্ডভাবে ভালোবাসতেও পারে। আপনার কল্পনার থেকেও ভালো কিছু রব আপনাকে দিবেন, শুধু বিশ্বাস আর ধৈর্যের দরকার। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত। মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। মানুষ মানুষকে ভালোবাসতে গিয়ে নিজেকেই ভালোবাসতে ভুলে যায়। কাছে থাকতেই ভালোবাসার মানুষটাকে আগলে রেখো। চলে গেলে হয়তো বুঝতে পারবে, কিন্তু তাকে আর ফিরাতে পারবে না। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, শুধু সময়ের সাথে সহ্য করার অভ্যাস হয়ে যায়। ভালোবাসাটা ভুল ছিল না, ভরসা করাটা ভুল ছিল। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায়। নিজেকে কম প্রকাশ করে নিজের মাঝেই নিজেকে গুটিয়ে রাখলে সবার কাছে কদর থাকে বেশি। যেমন ঝিনুক মাঝে মুক্তো থাকে বলেই ঝিনুকের এত কদর। মানুষের চাহিদা পূরণ করা যায়, কিন্তু লোভ কখনো পূরণ করা যায় না। পৃথিবীতে আপন বলতে কিছুই নেই। সময় যখন খারাপ যায়, তখন নিজের ঘুমটাও পর হয়ে যায়। এই পৃথিবীতে সবই আছে, নেই শুধু স্বার্থ ছাড়া ভালোবাসা। কাউকে যদি তোমার ভালো না লাগে, তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। শুধু ছবি না তুলে কখনো কখনো মুহূর্তগুলোকেও উপভোগ করে দেখবে, তুমি বেটার ফিল করবে। প্রথম দিনের মতো গুরুত্বটা যদি সারা জীবন থাকতো, তাহলে কোনো সম্পর্কের বিচ্ছেদ হতো না। বাস্তবতা হলো এটাই, আজ তুমি যার জন্য কাঁদছো, সেই তোমার গল্প বলে অন্যকে হাসাবে। সবচেয়ে বড় অভাব হলো আপনার ভিতরে কিছু কথা জমে আছে, কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা। ভালোবাসা আমাকে শেখাতে এসো না, ভালো আমিও বেসেছিলাম, রাত আমিও জেগেছিলাম। ছিল এমন কেউ যার জন্য আমি নিস্তব্ধ রাতেও কেঁদেছিলাম। বাইরেরটা হাসলেও ভেতরটা ক্ষয়। বুঝলে প্রিয়, গুছিয়ে গল্প বলা যায়, অনুভূতি নয়। জীবনে কিছু প্রশ্ন থাকে, তার উত্তর কখনো মেলে না। কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কষ্ট থাকে যা ভাষায় প্রকাশ করা যায় না। কিছু কিছু মানুষ হাসি খুশি ভালো আছি দেখায়, কিন্তু ভিতর থেকে একাকিত্বে দিন কাটায়।
ছেড়ে যাওয়া মানুষটিও ভাবে আমিও হয়তো তার মতো অন্য কাউকে নিয়ে বেশ ভালোই আছি, কিন্তু সে কি জানে আমি আজও পাগল তারই জন্য। এই বেলায় অবহেলা করে নাও, শেষ বেলায় আমি নাও থাকতে পারি। অনেক কথাই আমার ভেতরটাকে চুরমার করে দেয়, তবুও এমন ভান করি যেন কোনো ব্যথাই আমি পাইনি। প্রিয়, তোর জায়গাটা তোরই থাকবে, আমি কাউকে দেব না। চাইলে সারা জীবন একা থেকে যাব, কিন্তু তোর জায়গা অন্য কাউকে দেব না। মনের মতো মানুষ শুধু মনের মধ্যেই পাওয়া যায়, আসলে বাস্তবতায় তার কোনো অস্তিত্বই নেই। আসলে আমি কারোর যোগ্যই নই, তাই সবার কাছ থেকে দূরে থাকি। আর আমাকে ছাড়া যে ভালো থাকতে পারে, আমি কি করে তাকে বিরক্ত করি? সময়ের সাথে সাথে খুব কাছের মানুষগুলোর কথা বলার ধরন বদলে যায়। তাই হয়তো কবি বলেছেন, কারোর সাথে কথা বলার অভ্যাস করতে নেই, কারণ সেই মানুষটা যখন কথা বলা বন্ধ করে দেয়, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়।